প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি অর্থনীতি প্রথম পত্র টপ হান্ড্রেড এমসিকিউ ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা একশোটি গুরুত্বপূর্ণ অর্থনীতি প্রথম পত্র বই থেকে এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষায় আসার সমূহ সম্ভাবনা রয়েছে। প্রথমে প্রথম অধ্যায় থেকে দেখব, অর্থনীতি হলো সম্পদের বিজ্ঞান বলেছেন কোন অর্থনীতিবিদ? আমরা জানি অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলেছেন অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ। আনসার হচ্ছে খ। প্রত্যেক সমাজের মৌলিক অর্থনৈতিক সমস্যা হচ্ছে তিনটি। আমরা জানি প্রত্যেক সমাজে তিনটি মৌলিক অর্থনৈতিক সমস্যা আছে। কি উৎপাদন করা হবে, কার জন্য উৎপাদন করা হবে, কোন উপায়ে উৎপাদন করা হবে। এই তিনটি মৌলিক অর্থনৈতিক সমস্যা এই মতামতটি দিয়েছেন অধ্যাপক ফি এ স্যামুয়েলসন। তিন নম্বর প্রশ্ন, অর্থনীতির যমজ সমস্যাদ্বয় কি? অর্থনীতিতে দুইটা গুরুত্বপূর্ণ সমস্যা আছে। এই সমস্যাগুলোকে কেন্দ্র করে মৌলিক সমস্যাগুলো উৎপত্তি হয়েছে। সে সমস্যাগুলো হচ্ছে দুষ্প্রাপ্যতা ও নির্বাচন। সঠিক উত্তর ক, দুষ্প্রাপ্যতা ও নির্বাচন। অভাবের তুলনায় সম্পদের সীমাবদ্ধতাকে কি বলা হয়? অর্থাৎ মানুষের অসীম অভাব, অসীম অভাবের তুলনায় সম্পদ যে সীমাবদ্ধ, এটাকে বলা হয় অর্থনীতিতে দুষ্প্রাপ্যতা। অর্থনীতিকে দুষ্প্রাপ্যতার বিজ্ঞান হিসেবে ব্যাখ্যা দিয়েছেন কে? অর্থনীতিকে অনেকেই অনেক ধরনের বিজ্ঞান বলেছেন, তার মধ্যে দুষ্প্রাপ্যতার বিজ্ঞান বলেছেন অধ্যাপক এল রবিন্স। অর্থনৈতিক সমস্যার প্রধান কারণ কোনটি? অর্থনৈতিক সমস্যার প্রধান কারণ হচ্ছে সম্পদের স্বল্পতা, অর্থাৎ যেটাকে আমরা দুষ্প্রাপ্যতা বলি। সঠিক উত্তর হচ্ছে ক, সীমিত সম্পদ। আধুনিক অর্থনীতির জনক বলা হয় কাকে? আমরা জানি আধুনিক অর্থনীতির জনক বলা হয় পল স্যামুয়েলসনকে। এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্ন। উৎপাদন সম্ভাবনা রেখার উপরস্থ কোনো বিন্দু কি নির্দেশ করে? আমরা জানি এটা হচ্ছে একটা উৎপাদন সম্ভাবনা রেখা যেটা মূল বিন্দুর দিকে অবতল। এই উৎপাদন সম্ভাবনা রেখার এই উপরোক্ত প্রত্যেকটা বিন্দু সম্ভাব্য উৎপাদন নির্দেশ করে পূর্ণ নিয়োগ এবং সম্পদের যথাযথ ব্যবহারের মাধ্যমে। পূর্ণ নিয়োগ মানে হচ্ছে যে অবস্থায় কোনো ধরনের বেকারত্ব থাকবে না, যতজন মানুষ আছে সকল মানুষ কর্মে নিযুক্ত থাকবে। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখার উপরস্থ যে কোনো বিন্দু নির্দেশ করে পূর্ণ নিয়োগ। সঠিক উত্তর খ, পূর্ণ নিয়োগ। স্বয়ংক্রিয় মূল্য ব্যবস্থা কোন অর্থনীতির প্রধান বৈশিষ্ট্য? আমরা জানি স্বয়ংক্রিয় মূল্য ব্যবস্থা মানে হচ্ছে চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাতের মাধ্যমে যে দাম নির্ধারিত হয়। আমরা জানি এটা হচ্ছে চাহিদা রেখা নিম্নগামী, আর এটা হচ্ছে যোগান রেখা। চাহিদা এবং যোগান যে বিন্দুতে মিলিত হয় সে বিন্দুতে একটা দাম নির্ধারিত হয়, এটাকে বলা হয় স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। বাজারে কোনো দ্রব্যের চাহিদা যদি বৃদ্ধি পায় দাম বৃদ্ধি পাবে, বাজারে কোনো দ্রব্যের যোগান যদি হ্রাস পায় দাম হ্রাস পাবে। চাহিদা এবং যোগান হ্রাস পেলে যে অবস্থায় দাম নির্ধারণ হবে সেটাকে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বলে। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা দুটি অর্থব্যবস্থারই বৈশিষ্ট্য, একটা পুঁজিবাদী, একটা মিশ্র অর্থব্যবস্থা। কিন্তু এখানে বলছে প্রধান বৈশিষ্ট্য কোনটি, বিষয়টা খুবই গুরুত্বের সাথে দেখব। প্রধান বৈশিষ্ট্য কোনটি? প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পুঁজিবাদী অর্থনীতির, অর্থাৎ ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। সঠিক উত্তর হচ্ছে খ, ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। বাংলাদেশে কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান আছে? আমরা জানি বাংলাদেশে সরকারি এবং বেসরকারি উভয় ধরনের মালিকানায় রয়েছে। সরকারি কলেজ যেমন আছে, বেসরকারি কলেজ আছে। সরকারি প্রতিষ্ঠান যেমন আছে, বেসরকারিও আছে। সরকারি হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল আছে। তাহলে দুই ধরনের মালিকানাই যেহেতু বিদ্যমান আছে, তাহলে বাংলাদেশে হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা বিদ্যমান। সঠিক উত্তর হচ্ছে গ, মিশ্র অর্থব্যবস্থা। ইসলামী অর্থনীতির মূল উৎস কয়টি? ইসলামী অর্থনীতির মূল উৎস হচ্ছে চারটি: কোরআন, সুন্নাহ, ইজমা ও কিয়াস। কোনটি ব্যষ্টিক অর্থনীতি? আমরা জানি সামষ্টিক মানে হচ্ছে যে অর্থনীতি সমগ্র দেশ নিয়ে আলোচনা করে, আর ব্যষ্টিক অর্থনীতি মানে হচ্ছে যে অর্থনীতি একটা ব্যক্তি বিশেষের চাহিদা যোগান এগুলা নিয়ে আলোচনা করে। আমরা যদি এখানে দেখি বেকারত্ব, এটা সারা দেশের বিষয়। কর, এটাও সারা দেশব্যাপী আলোচনা। মুদ্রাস্ফীতি সারা দেশের দ্রব্যের উপর নির্ভর করে। তাহলে ব্যষ্টিক অর্থনীতি হচ্ছে উপযোগ। সঠিক উত্তর খ, উপযোগ। গণতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য কি? আমরা জানি গণতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা হচ্ছে একটা অবাধ অর্থনীতি, যেটাতে কোনো বাধা নেই। এখানে ভোক্তার স্বাধীনতা আছে এবং উদ্যোগের স্বাধীনতা আছে। সঠিক উত্তর হচ্ছে এক ও তিন, খ, এক ও তিন। নির্দেশমূলক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য কি? আমাদের নামগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। নির্দেশমূলক অর্থব্যবস্থা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার অপর নাম। নির্দেশমূলক অর্থব্যবস্থায় কেন্দ্রীয় অর্থনৈতিক পরিকল্পনা হবে, অর্থাৎ সমগ্র বিষয় এখানে কেন্দ্র থেকে পরিচালনা হবে, ভোক্তার কোনো স্বাধীনতা নেই। এক ও তিন হচ্ছে সঠিক উত্তর। ভোক্তার স্বাধীনতা নেই কারণ এটা নির্দেশমূলক অর্থব্যবস্থা। সঠিক উত্তর এক ও তিন। সামষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয় কোনটি? একটু আগেই বলছিলাম সামষ্টিক অর্থনীতি সমগ্র দেশব্যাপী বিষয়বস্তু নিয়ে আলোচনা করে। সামষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয় হচ্ছে জাতীয় আয়, সামষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয় হচ্ছে সুদের হার, সামষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয় হচ্ছে ফার্মের মুনাফা নয়, ফার্ম হচ্ছে একটা ক্ষুদ্র বিষয়। যেহেতু সামষ্টিক অর্থনীতি, তাই এখানে আলোচ্য বিষয় হচ্ছে এক ও দুই। সঠিক উত্তর ক। এবারে একটা উদ্দীপক। অর্থনীতি বিষয়ের একজন প্রভাষক তিনি বললেন, এমন একটি অর্থব্যবস্থা আছে যেখানে দুটি গুরুত্বপূর্ণ অর্থব্যবস্থার মধ্যে সামঞ্জস্য বিধান করা হয়, অর্থাৎ সম্পর্ক রয়েছে। উক্ত অর্থব্যবস্থায় বেসরকারি উদ্যোগকে উৎসাহিত করা হয়, আবার সরকারি নিয়ন্ত্রণও আছে। তাহলে এখানে কোন অর্থব্যবস্থার কথা বলা হয়েছে যেখানে বেসরকারি উদ্যোগও আছে, সরকারি উদ্যোগও নিয়ন্ত্রণ আছে? তাহলে এটা হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা। সঠিক উত্তর হচ্ছে গ, মিশ্র অর্থব্যবস্থা।
প্রভাষক যে অর্থব্যবস্থার কথা বলেছেন তার মধ্যে দেখা যায় সেখানে ব্যক্তিগত মালিকানাও থাকবে, রাষ্ট্রীয় মালিকানাও থাকবে। সেখানে উৎপাদন বন্টন ও ভোগের স্বাধীনতা থাকবে, কিন্তু সেটা অবাধ স্বাধীনতা নয়, স্বাধীনতা থাকবে এবং সেখানে মুদ্রাস্ফীতি থাকবে। সঠিক উত্তর হচ্ছে এক, দুই ও তিন। উপযোগ হলো কোনো দ্রব্যের ওই বিশেষ গুণ বা ক্ষমতা যা মানুষের অভাব পূরণ করতে পারে। এটি একটি সংজ্ঞা, এই সংজ্ঞাটি দিয়েছেন অধ্যাপক মেয়ার্স। সঠিক উত্তর ক, মেয়ার্স। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির প্রবক্তাকে? ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির প্রবক্তা হচ্ছেন অধ্যাপক মার্শাল। সঠিক উত্তর হচ্ছে গ। ব্যবহারের মাধ্যমে যখন কোনো দ্রব্যের উপযোগ নিঃশেষ করা হয় তখন তাকে কি বলে? অর্থাৎ ভোগ করার মাধ্যমে কোনো দ্রব্যের উপযোগ, উপযোগ মানে অভাব পূরণের ক্ষমতা। ধরো আমার এই কলমটা আমি লিখতে লিখতে কালি শেষ হয়ে গেছে, তাহলে এটা উপযোগ নিঃশেষ হয়ে গেছে। এই উপযোগ নিঃশেষ হয়ে যাওয়া এটাকে কি বলা হয়? উপযোগ নিঃশেষ হয়ে যাওয়াকে বলা হয় ভোগ। সঠিক উত্তর ক, ভোগ। সংখ্যাগত উপযোগের ধারণা প্রদান করেন কে? অধ্যাপক মার্শাল সংখ্যাগত উপযোগের ধারণা প্রদান করেন। ভোক্তা নির্দিষ্ট দামে একটি দ্রব্যের যে পরিমাণ ক্রয় করতে প্রস্তুত থাকে, একটা নির্দিষ্ট দামে নির্দিষ্ট সময়ে কোনো ব্যক্তি কোনো দ্রব্যের যে পরিমাণ দ্রব্য ক্রয় করতে প্রস্তুত থাকে সেটা হচ্ছে চাহিদা। সঠিক উত্তর গ, চাহিদা। চাহিদার শর্ত কয়টি? চাহিদার শর্ত হচ্ছে তিনটি। অর্থাৎ চাহিদা হওয়ার জন্য কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা থাকতে হবে। শুধু আকাঙ্ক্ষা থাকলে হবে না, তাকে অর্থ ব্যয়ের সামর্থ্য থাকতে হবে। শুধু সামর্থ্য থাকলে হবে না, অর্থ ব্যয়ের ইচ্ছা থাকতে হবে, অর্থাৎ কৃপণ হলে চলবে না। তাহলে চাহিদার শর্ত হচ্ছে তিনটি। সঠিক উত্তর হচ্ছে খ। চাহিদার সমীকরণ কিউডি সমান এ মাইনাস বিপি। আমরা এই সূত্রের মধ্যে যদি দেখি, এই যে মাইনাস বি, এই বি দ্বারা কি প্রকাশ করে? সাধারণত এই বি দ্বারা ঢাল প্রকাশ করে। আমরা জানি চাহিদার ঢাল হচ্ছে ঋণাত্মক এবং এটা নিম্নমুখী, তাহলে বি দ্বারা ঢাল প্রকাশ করে। সঠিক উত্তর হচ্ছে গ। কলম ও কালি পরস্পর কোন ধরনের দ্রব্য? কলম ছাড়া কালি চলতে, কালি ছাড়া কলম চলতে পারে না। তাহলে এই দ্রব্য দুটা হচ্ছে একটা অপরটার পরিপূরক দ্রব্য। সঠিক উত্তর হচ্ছে খ, পরিপূরক দ্রব্য। এখানেও ডি, ডি মানে হচ্ছে ডিমান্ড, পি মানে হচ্ছে price. D equal twenty minus five P চাহিদা সমীকরণ হলে কোন দামে চাহিদার পরিমাণ শূন্য হবে? তাহলে আমরা যদি দেখি D equal twenty minus five into four, তাহলে twenty minus five into four সমান টোয়েন্টি সমান জিরো। তাহলে দাম যদি ফি এর মান অর্থাৎ প্রাইস যদি আমরা ফোর ধরি তাহলে চাহিদার পরিমাণ শূন্য হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক, ফোর।
গাণিতিক প্রক্রিয়ায় যেসব রাশির মান অপরিবর্তিত তাকে তাকে কি বলে? আমরা জানি যেসব রাশির মান পরিবর্তন করা যায় না তাকে ধ্রুবক বলা হয়। সঠিক উত্তর হচ্ছে খ, ধ্রুবক। আর যেসব রাশির মান পরিবর্তন করা যায় তাকে চলক বলে। চাহিদা রেখার সমীকরণ সেম কিউডি সমান এ মাইনাস বিপি, তাহলে কোয়ান্টিটি অফ ডিমান্ড সমান এ মাইনাস যদি বিপি হয়, এখানে একই। আমরা একটু আগে জানছিলাম এখানে বি হচ্ছে ডাল আর এ হচ্ছে ধ্রুবক, পি এবং কিউডি হচ্ছে চলক, তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ধ্রুবক। যোগান সমীকরণ এস সমান থ্রি প্লাস পি হলে শূন্য দামে যোগানের পরিমাণ কত হবে? তাহলে শূন্য দাম সমান, দেখো এস সমান থ্রি প্লাস পি, এস সমান থ্রি প্লাস পি, পি মানে প্রাইস, প্রাইস যদি জিরো হয় তাহলে থ্রি প্লাস জিরো সমান থ্রি, তাহলে বলা হচ্ছে মাইনাস থ্রি হবে। অর্থাৎ এটা সূত্রের মধ্যে একটা মাইনাস চিহ্ন মিসিং আছে, মাইনাস থ্রি প্লাস পি, তাহলে মাইনাস থ্রি প্লাস জিরো সমান সঠিক উত্তর হচ্ছে মাইনাস থ্রি। চাহিদার স্থিতিস্থাপকতা কত প্রকার? আমরা জানি চাহিদার স্থিতিস্থাপকতা হচ্ছে তিন প্রকার, চাহিদার দাম স্থিতিস্থাপকতা, আয় স্থিতিস্থাপকতা এবং আড়াআড়ি স্থিতিস্থাপকতা। চাহিদার হ্রাস বৃদ্ধি ঘটবে যখন, অর্থাৎ চাহিদা কখন হ্রাস বৃদ্ধি হয়? আমরা জানি চাহিদার দুইটা বিষয় আছে, একটা হচ্ছে সংকোচন এবং প্রসারণ, আর একটা হচ্ছে হ্রাস বৃদ্ধি। মনে রাখবে চাহিদার সংকোচন এবং প্রসারণ হয় দামের পরিবর্তনের ফলে, আর চাহিদার হ্রাস বৃদ্ধি হয় দাম ছাড়া অন্য সকল বিষয়ের পরিবর্তনের ফলে। তাহলে আয়ের পরিবর্তনের ফলে হ্রাস বৃদ্ধি হবে, রুচির পরিবর্তনের ফলে হ্রাস বৃদ্ধি হবে। মোট উপযোগ হলো কোনো দ্রব্যের সব একক থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টি, প্রতি একক থেকে প্রাপ্ত প্রান্তিক উপযোগের সমষ্টি, অতিরিক্ত একক থেকে প্রাপ্ত, অতিরিক্ত একক থেকে যেটা পাই সেটাকে বলা হয় প্রান্তিক উপযোগ। তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে এক ও দুই। মোট উপযোগ হচ্ছে প্রত্যেক একক থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টি এবং প্রত্যেক একক থেকে প্রান্তিক উপযোগের সমষ্টি। চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয় কেন? আমরা জানি চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে হচ্ছে আয় প্রভাব। তাইলে চাহিদা রেখা নিম্নগামী হয় আয় বাড়লে চাহিদা যে জিনিসটা পাওয়া যায় সেটা কম পাওয়া যায়, অর্থাৎ আয় প্রভাব এবং দাম প্রভাব, পরিবর্তক প্রভাব নয়, অর্থাৎ এক ও তিন। অর্থনীতিতে উৎপাদন বলতে বোঝায় নতুন দ্রব্য সৃষ্টি বোঝায় না, বরং নতুন উপযোগ সৃষ্টি করাকে বোঝায়। সঠিক উত্তর হচ্ছে খ, নতুন উপযোগ সৃষ্টি। অর্থনীতিতে উৎপাদনের উপকরণ হচ্ছে চারটি: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। সঠিক উত্তর হচ্ছে গ, চারটি। কোনটি উৎপাদনের জীবন্ত উপকরণ? উৎপাদনের জীবন্ত উপকরণ হচ্ছে শ্রম, কারণ এটা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা যায়।
উৎপাদনের উৎপাদিত উপাদান যা উৎপাদন কাজে ব্যবহৃত হয়, অর্থাৎ উৎপাদনের একটা উৎপাদিত উপাদান যা পরবর্তীতে অধিকতর উৎপাদন কাজে ব্যবহৃত হয় তাকে মূলধন বলে। সঠিক উত্তর হচ্ছে খ, মূলধন। উৎপাদনের সাথে সম্পর্কহীন ব্যয়কে কি বলা হয়? আমরা জানি উৎপাদনের ব্যয় দুই ধরনের, একটা স্থির ব্যয়, একটা প্রাণ পরিবর্তনশীল ব্যয়। স্থির ব্যয় উৎপাদনের সাথে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এটা উৎপাদন করলেও ব্যয় করতে হয়, না করলেও করতে হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে স্থির ব্যয়। কোন ব্যয়ের হ্রাস বৃদ্ধির সাথে উৎপাদনের হ্রাস বৃদ্ধি পায়? আমরা জানি পরিবর্তনশীল ব্যয় বৃদ্ধি পেলে উৎপাদন ব্যয় বৃদ্ধি পায়, পরিবর্তনশীল ব্যয় হ্রাস পেলে উৎপাদন হ্রাস পায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ। মাত্রাগত উৎপাদন তিন প্রকার: ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন, স্থির মাত্রাগত উৎপাদন, ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন। সঠিক উত্তর হচ্ছে গ, তিন প্রকার। গড় আয় নির্ণয়ের সূত্র কি? আমরা জানি গড় আয় average revenue equal, average revenue হচ্ছে মোট আয়কে কোয়ান্টিটি দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ। উৎপাদন ও উপকরণের মধ্যকার কারিগরি সম্পর্ককে কি বলে? উৎপাদন ও উপকরণের মধ্যকার যে কারিগরি সম্পর্ক, এটাকে বলা হয় উৎপাদন অপেক্ষক। অর্থাৎ যে সকল বিষয়ের উপর উৎপাদন নির্ভর করে তাকে উৎপাদন অপেক্ষক বলে। স্বল্পকালে উৎপাদন বন্ধ থাকলেও ফার্মকে যে ব্যয় বহন করতে হয় তাকে কি বলে? স্বল্পকালে যদি উৎপাদন নাও হয় তাহলে ফার্মকে অবশ্যই স্থির ব্যয় বহন করতে হয়, অর্থাৎ বাড়ি ভাড়া, স্থায়ী কর্মচারীর বেতন এগুলো বহন করতে হয় ভবিষ্যতে উৎপাদন করার আশায়। সঠিক উত্তর গ। স্বল্পকালে কোন রেখাটি ইউ আকৃতির হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বল্পকালে এসি রেখার আকৃতি ইউ আকৃতির হয়। সঠিক উত্তর গ। কখন গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় সমান হয়? আমরা জানি গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয়ের সম্পর্ক যেটা, এটা অর্থনীতিতে খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। আমরা জানি এসি রেখা ইউ আকৃতির আর এমসি রেখা এসিকে নিচের দিক থেকে সেট করে উপরের দিকে যায়। তাইলে এসি এবং এমসি কখন সমান হচ্ছে? কখন গড় ব্যয় ও প্রান্তিক ব্যয় সমান হয়? যখন এসি নিম্নগামী তখন, নাকি যখন এসি সর্বনিম্ন? এখানে তিনটা সম্পর্ক। এসি যখন নিম্নগামী তখন এসি বড়, A C greater than M C. A C যখন সর্বনিম্ন তখন এসি এবং এমসি সমান। আবার যখন এসি ঊর্ধ্বগামী তখন কিন্তু এমসি বড়। তাহলে এই সম্পর্ক থেকে আমরা জানতে পারি এসি ও এমসি সমান হয় কখন? যখন এসি হচ্ছে সর্বনিম্ন। সঠিক উত্তর খ, যখন এসি সর্বনিম্ন। ফার্মের কোন রেখার আকৃতি সমপরাবৃত্তাকার হয়? এফ সি রেখার আকৃতি, অর্থাৎ অ্যাভারেজ ফিক্সড কস্ট রেখার আকৃতি সমপরাবৃত্তাকার হয়। এফ সি ও এবিসি এর সমষ্টিকে কি বলে? আমরা জানি অ্যাভারেজ কস্ট সমান দুই ধরনের কস্ট আছে, একটা হচ্ছে অ্যাভারেজ ফিক্সড কস্ট আর একটা হচ্ছে অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট। সুতরাং এই দুটোটার সমষ্টিতে এসি পাওয়া যায়। সঠিক উত্তর ক, এসি।
টিএফসি সমান টেন, টিবিসি সমান যদি টোয়েন্টি হয় এবং উৎপাদনের পরিমাণ কিউ হলে টিসি কত? আমরা জানি টোটাল কস্ট সমান টিএফসি প্লাস টিবিসি। তাহলে টিএফসি যদি হয় টেন এবং টোটাল ভেরিয়েবল কস্ট যদি হয় টোয়েন্টি, তাহলে টিসি হচ্ছে থার্টি। তাহলে সঠিক উত্তর টোটাল কস্ট কত হবে? থার্টি হবে। অর্থনীতিতে ভূমি বলতে বোঝাই, আমরা জানি অর্থনীতিতে ভূমি বলতে প্রকৃতি প্রদত্ত ওই সকল জিনিসকে বোঝায় যেগুলো অধিকতর উৎপাদন কাজে ব্যবহৃত হয়। তাহলে এখানে ভূপৃষ্ঠ এবং বাতাস এগুলো ভূমির আওতাভুক্ত, কারণ এগুলো অতিরিক্ত উৎপাদন কাজে ব্যবহৃত হয়। সঠিক উত্তর হচ্ছে এক ও দুই। মোট উৎপাদন যখন ক্রমবর্ধমান হারে বাড়ে, অর্থাৎ মোট উৎপাদন যখন ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পায়, আমরা জানি টোটাল প্রোডাকশন যখন ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পায় এরকম হয়, তখন অ্যাভারেজ প্রোডাকশনও বাড়বে এবং মার্জিনাল প্রোডাকশনও বৃদ্ধি পাবে, অর্থাৎ তিনোটার একাই তখন ঊর্ধ্বগামী হবে। তাহলে আমরা দেখতে পাই এফই এফই ও এমফি উভয়ে বাড়ে, কিন্তু মার্জিনাল প্রোডাকশন অ্যাভারেজ প্রোডাকশনের চেয়ে বেশি হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ, দুই ও তিন। একান্ন নম্বর, স্বল্পকালে পরিবর্তন করা সম্ভব। আমরা জানি উৎপাদনের উপকরণের মধ্যে স্বল্পকালে কোন জিনিসগুলো পরিবর্তন করা সম্ভব। স্বল্পকাল হচ্ছে এমন একটা সময় যে সময়ে উৎপাদনের সকল উপকরণ পরিবর্তন করা যায় না। তার মধ্যে আমরা যদি দেখি এখানে অপশনে যা আছে তার মধ্যে শ্রমিক এবং কাঁচামাল, এই দুইটা স্বল্পকালে পরিবর্তন করা যাবে, কিন্তু যন্ত্রপাতি খুব সহজেই স্বল্পকালে পরিবর্তন করা যায় না। তাহলে সঠিক উত্তর হচ্ছে দুই ও তিন। পরবর্তী প্রশ্ন, কোন বাজারে শুধু চাহিদার ভিত্তিতে দ্রব্যের দাম ওঠানামা করে? অর্থাৎ দ্রব্যের দামের ক্ষেত্রে কোন বাজারে যোগান প্রভাব বিস্তার করে না? আমরা জানি অতি স্বল্পকালীন বাজারে যোগান পরিবর্তন করা খুব সহজে সম্ভব হয় না। অর্থাৎ স্বল্প অতি স্বল্পকালীন বাজার বলতে কয়েক ঘন্টা বা কয়েকদিনের বিস্তৃতিকে বোঝায়, তখন যোগানকে পরিবর্তন করা সম্ভব হয় না, চাহিদা যেরকম আছে সেই অনুযায়ী দাম ওঠানামা করে থাকে। সঠিক উত্তর হচ্ছে ক, অতি স্বল্পকালীন বাজার। প্রতিযোগিতার ভিত্তিতে বাজার হচ্ছে দুই প্রকার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আয়তন বা পরিধির ভিত্তিতে বাজার হচ্ছে তিন প্রকার, স্থানীয় বাজার, জাতীয় বাজার এবং আন্তর্জাতিক বাজার। যে বাজার একটা নির্দিষ্ট কয়েকটা অঞ্চল বা একটা অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ তাকে স্থানীয় বাজার বলে, আর যে বাজার হচ্ছে পুরো দেশের মধ্যে বিস্তৃত তাকে জাতীয় বাজার বলে, আর যে বাজার দেশের সীমানা পার হয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে বিস্তৃত তাকে আন্তর্জাতিক বাজার বলে। সঠিক উত্তর হচ্ছে ক, তিনটি, মানে তিন প্রকার। সময়ের ভিত্তিতে বাজার কয় প্রকার? সময়ের ভিত্তিতে বাজার হচ্ছে চার প্রকার, অতি স্বল্পকালীন বাজার, স্বল্পকালীন বাজার, দীর্ঘকালীন বাজার, অতি দীর্ঘকালীন বাজার। তাহলে বাজার হচ্ছে চার প্রকার। শাকসবজির বাজার কোন ধরনের বাজার? আমরা জানি শাকসবজি এটা খুব কম সময়ের মধ্যে পচে যায়, পচনশীল যে সকল দ্রব্য আছে সবগুলো অতি স্বল্পকালীন বাজারের উদাহরণ। শাকসবজি, দুধ, মাছ এগুলো হচ্ছে অতি স্বল্পকালীন বাজারের উদাহরণ। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে কোনটি সঠিক? আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফি সমান এ আর সমান এম আর হয়, কারণ আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম হচ্ছে স্থির থাকে। তাহলে যেটাই দাম সেটাই হচ্ছে এআর, অর্থাৎ গড় আয়, সেটাই এমআর। তাহলে ফি সমান এআর সমান এমআর হয় এবং এই রেখাটা ভূমি অক্ষের সমান্তরাল হয়, অর্থাৎ রেখাটা দেখতে এরকম হয়। এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। সঠিক উত্তর হচ্ছে ঘ, ফি সমান এআর সমান এমআর হয়। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, আমরা জানি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অধিক পণ্য বিক্রি করার উদ্দেশ্যে দাম কমাতে পারে। যেহেতু ফি হ্রাসমান তাই এআর ও এমআর দুটোটাই কমে যায় এবং নিম্নমুখী হয়। চিত্রটা ঠিক দেখতে এরকম হবে, উপরের রেখাটা হবে এআর, নিচের রেখাটা হবে এমআর। তাহলে সঠিক আনসার হচ্ছে এআর বড় এমআর এর চেয়ে। সঠিক উত্তর ঘ, এআর গ্রেটার দেন এমআর। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের ভূমি অক্ষের সমান্তরাল রেখা কোনটি? ওই যে একটু আগে যেটা বলছিলাম, ফি সমান এআর সমান এমআর রেখা, এটা ভূমি অক্ষের সমান্তরাল। তাহলে আমরা যদি দেখি ফি হচ্ছে দাম, এআর হচ্ছে গড় আয়, এমআর হচ্ছে প্রান্তিক আয়। তাহলে এখানে কোনটা সঠিক? গড় আয়। সঠিক উত্তর ক, গড় আয়। যে বাজারে অসংখ্য বিক্রেতা এবং একজন মাত্র ক্রেতা আছে, একজন মাত্র ক্রেতা থাকলে এটাকে বলা হয় মনোপসনী। মনো মানে একজন, শনি মানে ক্রেতা, মনোপসনী বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের টিআর রেখার আকৃতি কেমন হয়? আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে প্রতিটা পণ্যের দাম স্থির থাকে। একটা পণ্য দশ টাকা হলে দ্বিতীয় পণ্য দশ টাকা, তৃতীয় পণ্য দশ টাকা। একটা পণ্য বিক্রি করে মোট আয় হবে দশ, দুইটা পণ্য বিক্রি করে মোট আয় হবে বিশ, তিনটা পণ্য বিক্রি করে মোট আয় হবে ত্রিশ। যেহেতু এটা স্থির দশ বিশ তিরিশ, তাই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে টিআর রেখার আকৃতি হচ্ছে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী এবং রেখাটা হচ্ছে সমান সমান রেখা হবে, বাম থেকে ডানে সোজা ঊর্ধ্বগামী। কোন বাজারে ফার্মকে দাম সৃষ্টিকারী বলা হয়? এখন দাম সৃষ্টিকারী কাকে বলে? অর্থাৎ কোনো বাজারে যদি ফার্ম দাম নির্ধারণ করার পর এটা সবাই মেনে নিতে বাধ্য হয়, তাকে দাম সৃষ্টিকারী বলে, যেটা হচ্ছে মনোপলি বাজার বা একচেটিয়া বাজারে। কারণ এখানে একজন মাত্র বিক্রেতা থাকে, ওই একজন বিক্রেতা যাই বলে সেটাই হচ্ছে সঠিক। একজন বিক্রেতা যা দাম নির্ধারণ করে সেটা সবাই মেনে নিতে বাধ্য হয়, তাই এখানে ফার্মকে দাম সৃষ্টিকারী বলা হয়। কোন বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে কোনো পার্থক্য নেই? যেহেতু আমরা জানি ফার্ম হচ্ছে একটা প্রতিষ্ঠান, শিল্প হচ্ছে অনেকগুলো ফার্মের সমষ্টি। যেহেতু একচেটিয়া বাজারে একজনই বিক্রেতা, এখানে অন্য কোনো অপশন নেই, তাই এখানে ফার্ম ও শিল্পের মধ্যে কোনো পার্থক্য নেই। অসংখ্য ক্রেতা বিক্রেতা বাজারকে কি বলে? যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা আছে সেটাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। এটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের অন্যতম প্রধান একটা বৈশিষ্ট্য। বাজার ভারসাম্যের ক্ষেত্রে প্রয়োজনীয় শর্ত কোনটি? আমরা জানি বাজার ভারসাম্যের ক্ষেত্রে প্রয়োজনীয় শর্ত হচ্ছে এমআর এবং এমসি সমান হবে, অর্থাৎ এমআর এবং এমসি যেখানে সমান হয় সেখানে হচ্ছে বাজার ভারসাম্য হয়, এটা প্রয়োজনীয় শর্ত। পর্যাপ্ত শর্ত হচ্ছে এমআর রেখার ঢাল গ্রেটার দেন এমসি রেখার ঢাল হবে, এটা হচ্ছে পর্যাপ্ত শর্ত। একক ক্রেতার বাজার কোনটা? যেখানে একজন ক্রেতাটাকে, তাকে একটু আগে আমরা এটা বলছিলাম যে মনোপসনী বাজার বলে, সঠিক উত্তর গ। যে বাজারে একজন ক্রেতা এবং একজন বিক্রেতা থাকে, মানে একজন ক্রেতা একজন বিক্রেতা, দুইজনের মধ্যেই ক্রয় বেচা সম্পন্ন হয়, এটাকে বলা হয় দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার, অর্থাৎ সঠিক উত্তর ঘ, দ্বিপক্ষীয় একচেটিয়া বাজার।
যে বাজারে ক্রেতা একজন ও বিক্রেতা অসংখ্য তাকে কি বাজার বলে? একজন ক্রেতা মানে হচ্ছে এটা মনোপসনী বাজার। সঠিক উত্তর ঘ, মনোপসনী বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যে শর্তগুলোর কথা আমরা বলছিলাম ফি সমান এ আর সমান এম আর হয়, এটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের অন্যতম একটা প্রধান বৈশিষ্ট্য। সঠিক উত্তর হবে ফি সমান এ আর, দেখো তারপরে হচ্ছে ফি সমান এম আর, সঠিক উত্তর হচ্ছে দুই, এক ও দুই। সঠিক উত্তর ক, এক ও দুই। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের ভারসাম্য বিন্দুতে, যেটা আমরা আগেই বলছি যে প্রয়োজনীয় শর্ত হচ্ছে এম আর সমান এমসি হবে, পর্যাপ্ত শর্ত হচ্ছে এমসি রেখার ঢাল গ্রেটার দেন এম আর রেখার ঢাল হবে। P P greater than M C এটা ফার্মের ভারসাম্য শর্ত নয়। সঠিক উত্তর হচ্ছে এক ও দুই। একচেটিয়া বাজারে এআর ও এমআর রেখার ক্ষেত্রে, এটা আমরা আগে বলছিলাম, একচেটিয়া বাজারে এআর ও এমআর রেখা দোনোটাই নিম্নগামী হয়, ডান দিকে নিম্নগামী হয় এবং এআর গ্রেটার দেন এমআর হয়, অর্থাৎ এআর হচ্ছে উপরেরটা, এমআর হচ্ছে নিচেরটা, এআর গ্রেটার দেন এমআর হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক ও দুই। জিএনপি এর পূর্ণরূপ কি? Gross national product, gross national product, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে গ, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। জিডিপি এর পূর্ণরূপ কি? Gross domestic product. D থাকলে ডোমেস্টিক, এন থাকলে ন্যাশনাল, এটা আমরা খুব সহজে মনে রাখতে পারি। চুয়াত্তরের সঠিক উত্তর হচ্ছে ক, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। জিএনআই এর পূর্ণরূপ কি? জিএনআই এর পূর্ণরূপ হচ্ছে গ্রস ন্যাশনাল ইনকাম। সঠিক উত্তর ঘ, গ্রস ন্যাশনাল ইনকাম। সিসিএ এর পূর্ণরূপ কি? C C A capital consumption allowance. C C A হচ্ছে ক্যাপিটাল কনজামশন অ্যালাওয়েন্স। তাইলে এটাকে বলা হয় মূলধন সামগ্রীর ব্যবহারজনিত ব্যয়। এটার অন্য একটা নাম হচ্ছে ডিসি, ডিপ্রেসিয়েশন কস্ট, তাহলে বা অবচয় ব্যয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক, ক্যাপিটাল কনজামশন অ্যালাওয়েন্স। কোনটিতে দেশে কর্মরত বিদেশিদের আয় অন্তর্ভুক্ত হয়? দেশে কর্মরত বিদেশিদের আয় অন্তর্ভুক্ত হয়। তাহলে দেশে যারা বিদেশি মানুষ যুক্ত থাকে, তাহলে আমরা যদি দেখি ডোমেস্টিক, ডোমেস্টিক মানে একটা দেশের ভিতরে, আর জিএনপি এখানে হচ্ছে ন্যাশনাল, এটা জাতীয় বোঝায়, যাদের জাতীয় পরিচয়পত্র আছে। তাহলে ডোমেস্টিক হচ্ছে একটা দেশের ভিতরে যারা কাজ করে, সেটা বাইরের দেশে হোক নিজের দেশের হোক, তাহলে জিডিপিতে বিদেশিদের আয় অন্তর্ভুক্ত হবে। স্বল্পকালীন ভোগ অপেক্ষক, আমরা জানি ভোগ সমান হচ্ছে কনজামশন, কনজামশন সমান এ প্লাস বি ওয়াই, এটা স্বল্পকালীন ভোগ অপেক্ষক। সঠিক উত্তর খ, এ প্লাস বি ওয়াই। প্রবাসীদের আয় নিচে কোনটিতে অন্তর্ভুক্ত হয়? বাংলাদেশের যারা নাগরিক, তাহলে নাগরিক হলেই জিএনপি, নাগরিক মানে ন্যাশনালিটি যাদের আছে, এন যেখানে থাকবে, সহজে আমরা মনে রাখতে পারি ন্যাশনালিটি, যাদের জাতীয়তা আছে তারা প্রবাসীদের আয় অন্তর্ভুক্ত হবে জিএনপিতে। ব্যক্তিগত আয় থেকে আয়কর বাদ দিলে কি পাওয়া যায়? মানুষ যা কিছু আয় করে সব কিছু ভোগ করতে পারে না, ভোগের জন্য একটা ব্যয়যোগ্য আয় আছে, অর্থাৎ যেটা সে ব্যয় করতে পারবে, অর্থাৎ তার আয় থেকে কর বাদ দিলে ব্যয়যোগ্য আয় পাওয়া যায়। সঠিক উত্তর হচ্ছে গ, ব্যয়যোগ্য আয়। নিচের কোনটি নিচের কোনটি এনএনপি এর সূত্র? N N P net national product বা প্রোডাকশন, তাহলে এটা হচ্ছে আমরা জানি জিএনপি থেকে সিসিএ, অর্থাৎ মূলধন সামগ্রীর ব্যবহারজনিত ব্যয়, অথবা যদি তাকে যে ডিপ্রেসিয়েশন কস্ট এটা বাদ দিলে আমরা এনএনপি পাই। তাহলে সঠিক উত্তর হচ্ছে এনএনপি সমান জিএনপি মাইনাস সিসিএ। এখানে একটা সমীকরণ দেওয়া আছে যেটা হচ্ছে সঞ্চয় সমীকরণ। সঞ্চয় সেভিংস, সেভিংস সমান মাইনাস ফিফটি প্লাস ওয়ান থেকে জিরো পয়েন্ট ফাইভ গেলে জিরো পয়েন্ট ফাইভ থাকে জিরো পয়েন্ট ফাইভ ওয়াই। এখন বলা হচ্ছে ওয়াই এর মান যদি হান্ড্রেড হয় তাহলে zero point five into hundred plus fifty, তাহলে এখানে থাকে মাইনাস ফিফটি, প্লাস ফিফটি আর মাইনাস ফিফটি চলে গেলে এস সমান থাকে জিরো। তাহলে বলা হচ্ছে সঞ্চয়ের পরিমাণ কত হবে? সঞ্চয়ের পরিমাণ হবে জিরো। সঠিক উত্তর খ। সি সমান fifty plus zero point five Y হলে প্রান্তিক সঞ্চয় প্রবণতা, যেটাকে মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম বা মার্জিনাল প্রপেন্সিটি টু সেভিংস, এখানে যেটা জিরো পয়েন্ট সেভেন ফাইভ এটা হচ্ছে এমপিসি এর মান, মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম অর্থাৎ প্রান্তিক ভোগ প্রবণতা। মানুষের ইনকামটা যদি এক অংশ হয়, এই এক অংশ থেকে সে যদি জিরো পয়েন্ট সেভেন অংশ প্রান্তিক ভোগ প্রবণতা থাকে, অর্থাৎ জিরো পয়েন্ট সেভেন ফাইভ অংশ যদি সে ভোগ করে ফেলে তাহলে বাকি অংশ সঞ্চয় থাকবে। তাহলে এক থেকে জিরো পয়েন্ট সেভেন ফাইভ গেলে সঞ্চয় থাকে জিরো পয়েন্ট টু ফাইভ। এটা হচ্ছে মার্জিনাল প্রপেন্সিটি টু সেভিংস অর্থাৎ সঞ্চয় প্রবণতা। তাহলে এখানে সঞ্চয় প্রবণতা হবে জিরো পয়েন্ট টু ফাইভ। সঠিক উত্তর ক, জিরো পয়েন্ট টু ফাইভ। তিন খাত বিশিষ্ট অর্থনীতিতে জাতীয় আয় পরিমাপের সূত্র কোনটি? খাত যদি তিনটা হয় তাহলে আমরা জানি ভোগ, বিনিয়োগ প্লাস সরকারি ব্যয়, C plus I plus G. সঠিক উত্তর খ, C plus I plus G. N D P সমান, এনডিপি সমান সঠিক উত্তর হচ্ছে জিডিপি মাইনাস সিসিএ, অর্থাৎ গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট থেকে ক্যাপিটাল কনজাম্পশন অ্যালাউন্স বাদ দিলে যেটা থাকে সেটা হচ্ছে জিডিপি, এনডিপি। সঠিক উত্তর ঘ। বদ্ধ অর্থনীতিতে কয়টি খাত থাকে? আমরা জানি বদ্ধ অর্থনীতি যেখানে বৈদেশিক আয় অন্তর্ভুক্ত হবে না, অর্থাৎ যেটাকে আমরা বলি নিট রপ্তানি এক্সএন অন্তর্ভুক্ত হবে না, তাহলে এটা অবশ্যই তিন খাত বিশিষ্ট অর্থনীতি হবে যেখানে ভোগ থাকবে, বিনিয়োগ থাকবে, সরকারি ব্যয় থাকবে। তাহলে বদ্ধ অর্থনীতিতে খাত থাকে তিনটি। সঠিক উত্তর গ। একটি দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদন দুইশো কোটি টাকা, নিট রপ্তানি আয় পঁচিশ কোটি টাকা। তাহলে মোট অভ্যন্তরীণ উৎপাদন এবং রপ্তানি থেকে যেটা আয় হয়েছে এটা যোগ করলেই আমরা মোট জাতীয় উৎপাদন পাই, গ্রস ন্যাশনাল প্রোডাকশন পাই, তাহলে দুইশো পঁচিশ হবে। সঠিক উত্তর হচ্ছে গ, দুইশো পঁচিশ। উক্ত দেশে অর্থাৎ যে দেশে ওখানে রপ্তানি আয় আমদানি ব্যয় অপেক্ষা বেশি, তাহলে ওখানে অবশ্যই রপ্তানি আয় যেটা হয়েছে সেটা আমদানি ব্যয় অপেক্ষা বেশি বলে নিট উৎপাদন নিট রপ্তানি পঁচিশ পেয়েছি, অর্থাৎ আমরা রপ্তানি করে যা আয় করেছি তার কম পরিমাণে আমদানি করেছি। তারপরে হচ্ছে জিএনপি জিডিপি অপেক্ষা বড়, অবশ্যই সেখানে জিএনপি গ্রোস ন্যাশনাল প্রোডাকশনটা জিডিপি এর চেয়ে বেশি হবে, কারণ বৈদেশিক থেকে আমি এখানে ইনকাম পেয়েছি। তাহলে সেখানে সঠিক উত্তর হচ্ছে এক ও দুই। এটা বদ্ধ প্রকৃতি হবে না, কারণ এটাতে বাইরের দেশের বিষয়টা কি হয়েছে, অন্তর্ভুক্ত হয়েছে। মুদ্রার প্রধান কাজ কি? মুদ্রার প্রধান কাজ হচ্ছে এটা বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। সঠিক উত্তর ক। বিহিত মুদ্রা কত প্রকার? বিহিত মুদ্রা দুই প্রকার, একটা হচ্ছে সসীম বিহিত মুদ্রা, একটা হচ্ছে অসীম বিহিত মুদ্রা। সঠিক উত্তর খ, দুই প্রকার। Money is what money does, এটা বলেছেন ওয়াকার। সঠিক উত্তর গ, ওয়াকার। নিচের কোনটি সসীম বিহিত মুদ্রা? সসীম বিহিত মুদ্রা মানে হচ্ছে যে টাকা নিতে একজন মানুষকে বাধ্য করা যাবে না, অধিক পরিমাণে নিতে বাধ্য করা যাবে না। তাহলে সসীম বিহিত মুদ্রা হচ্ছে দুই টাকার নোট। কোনটি অসীম বিহিত মুদ্রা? অসীম বিহিত মুদ্রা হচ্ছে এখানে টাকা কোনটা দেখতে হবে, টাকা হচ্ছে পাঁচশো টাকার নোট, বাকিগুলো হচ্ছে ড্রাফট, চেক, প্রাইস বন্ড, এগুলো না, এটা টাকা। অর্থের মূল্য নিচের কোনটির উপর নির্ভরশীল? আমরা জানি ভ্যালু অফ মানি নির্ণয় করার সূত্র হচ্ছে ওয়ান বাই ফি, অর্থাৎ one by price level. Price level মানে দামের স্তর, তাহলে দামের স্তরের উপর নির্ভর করবে। অর্থের মূল্য বলতে কি বোঝায়? অর্থের মূল্য বলতে বোঝায় একটা টাকার মধ্যে যে ক্রয় ক্ষমতা আছে, তাহলে ক্রয় করার ক্ষমতা বোঝায়। সঠিক উত্তর গ। ফিশারের বিনিময় সমীকরণ কোনটি? আমরা জানি ফিশারের বিনিময় সমীকরণ হচ্ছে এমবি সমান পিটি। সঠিক উত্তর খ, এমবি সমান পিটি। কোন ব্যাংক নোট প্রচলন করে? বাংলাদেশ ব্যাংক সাধারণত নোট প্রচলন করে থাকে। সঠিক উত্তর ঘ। আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের ক্ষেত্রে কোনটি এগিয়ে? আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের ক্ষেত্রে সাধারণত মোবাইল ব্যাংকিং এগিয়ে। মোবাইল ব্যাংকিং অ্যাপসগুলো আধুনিক ব্যাংকিং সেবা প্রদান করে। অর্থের যোগান দ্বিগুণ হলে, অর্থাৎ টাকার পরিমাণ যখন দ্বিগুণ হয়ে যাবে, একটা দেশে যখন টাকার পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে তখন দামের স্তর বেড়ে যাবে, দ্রব্যের দামের স্তর বাড়লে অর্থের মূল্য কমে যাবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে দুই ও তিন। মিস্টার ক যে প্রতিষ্ঠানে কর্মরত সেটি অন্যান্য ব্যাংকের দুর্দিনের ঋণদানের শেষ আশ্রয়স্থল হিসেবে কাজ করে, কিন্তু প্রতিষ্ঠানটি জনগণের সাথে সরাসরি লেনদেন করে না। তাহলে জনগণের সাথে সরাসরি লেনদেন করে না, অন্যান্য ব্যাংকের দুর্দিনে সহায়তা করে, এটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। সঠিক উত্তর কেন্দ্রীয় ব্যাংক। প্রিয় শিক্ষার্থীরা, এই একশোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমরা ভালোভাবে দেখলে আশা করি এখান থেকে হুবহু অথবা এখানে যে কনসেপ্টগুলো আমি ব্যাখ্যা করেছি সেখান থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ তুমি কমন পাবে।